ওয়াও, জোস না ভাই?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ একটা ডিজাইনের সাথে কিন্তু ভিভোর ওয়াই টোয়েন্টি এইটটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে। আমার হাতে যেই কালারটা দেখছো এটা হচ্ছে অ্যাগেথ গ্রিন, আর একটা কালার আছে সেটা হচ্ছে gleaming orange. Dynamic light, Vivo এই প্রথম কোনো ফোনের সাথে ডাইনামিক লাইট দিয়ে দিয়েছে আপনাকে, যেটা কিনা আপনার হচ্ছে মিউজিকের সাথেও এটা আপনার লাইটটা জ্বলতেছে এবং নিভতেছে। যারা আজকে থেকে এটা প্রি বুক করবে তারা কিন্তু এটার সাথে ভিভো কোম্পানি থেকে এই বি টেন এর একটা নিকব্যান্ড পেয়ে যাবেন, যেটার বাজার মূল্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা এবং এটা থাকবে ছয় মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং প্রথম সাত দিনের মধ্যে যারা পারচেস করবে, অর্থাৎ দশই জুলাই থেকে সতেরোই জুলাইয়ের মধ্যে যারা পারচেস করবে তারাও কিন্তু এই বি টেন নিকব্যান্ডটা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। পাশাপাশি ACCESSORIES WORLD থেকে কি পাচ্ছেন? ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন নোকিয়ার একটা বাটন ফোন একশো পাঁচ মডেলের ভাই,
কি বলেন, এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি।
নোকিয়ার একটা বাটন ফোন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। আর নোকিয়ার বাটন ফোনটাই কিন্তু শেষ না ভাই, পাশাপাশি কিন্তু আরেকটা এক্সক্লুসিভ গিফট থাকবে, সেটা হচ্ছে ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ।
ওকে,
একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, আর একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ডও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। অর্থাৎ ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন এই তিন তিনটা এক্সক্লুসিভ গিফট এবং ভিভো কোম্পানি থেকেও পাচ্ছেন একটা অফিসিয়াল গিফট রিরোর বি টেন। হে ভিভো লাভার, খবর কি তোমাদের? তোমাদের জন্য কিন্তু মার্কেট লাড়াচাড়া দেওয়ার জন্য ভিভো কিন্তু আবার নতুন চমক নিয়ে আসছে। নতুন চমকে থাকবে নতুনত্ব কিছু, যা কিনা ভিভোর ইতিহাসে এই প্রথম মার্কেটে নিয়ে আসছে ওয়াই টোয়েন্টি এইট এর সাথে এক্সপেন্সিভ কিছু তোমাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি যেই ভিভোর ডিভাইসটা দেখাবো এটা হবে একদমই বাজেটের মধ্যে সেরা একটা ফোন। তো আমরা এই ফোনটার আনবক্সিং করে আজকে এটার প্রাইস জানাবো, এটার ফার্স্ট লুক দেখাবো, এটার কনফিগারেশন বলবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে ACCESSORIES WORLD থেকে, কি কি গিফট থাকবে ভিভো কোম্পানির তরফ থেকে ইন ডিটেলস জানতে পারবা আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে শুরু করছি। আমাদের শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, আর শপ নাম্বার হচ্ছে টু। তো কথা বাড়াবো না, চলে যাব সরাসরি আজকের মূল আকর্ষণ ওয়াই টোয়েন্টি এইট এর প্যাকেটটা কেটে পুটে তোমাদের দেখানোর জন্য। পুরো ভিডিওটি দেখবে, তাহলে জানতে পারবে আজকের এই সুপার ডিভাইসের সাথে তোমাদের সাথে থাকছে কি কি অফার। তো প্যাকেটটা অলরেডি কেটে ফেলেছি, প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটা একটু পাশে রেখে দেই, দেন দেখা যাক এই জাদুর বক্সের মধ্যে আর কি কি থাকছে। জাদুর বক্সে থাকছে ফোনটাকে প্রোটেক্ট করার জন্য একটা এক্সক্লুসিভ সিলিকন কভার থাকছে, যেহেতু ফোনটা অফিসিয়াল ফোন, এক বছরের একটা ওয়ারেন্টি কার্ডও পাবেন। পাশাপাশি পেয়ে যাবেন চৌচল্লিশ ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার বন্ধুরা। এরপরে পেয়ে যাচ্ছে একটা টাইপ সি কেবল, সাথে কিন্তু থাকছে আরেকটা সিম ইজেক্টর বক্সের মধ্যে যেগুলো বরাবরই থেকে থাকে। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সরাসরি ভিভোর সেই মূল আকর্ষণ Y twenty eight.
জোস না ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ
অসাধারণ একটা ডিজাইনের সাথে কিন্তু ভিভোর ওয়াই টোয়েন্টি এইটটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে। আমার হাতে যেই কালারটা দেখছো এটা হচ্ছে অ্যাগেথ গ্রিন, আর একটা কালার আছে সেটা হচ্ছে গ্লেমিং অরেঞ্জ। দুইটা কালার কিন্তু অসাধারণ সুন্দর এবং ডিজাইনটা দেখছেন মেটালিক বাম্পারের একটা ডিজাইন পাচ্ছেন দুইটাতেই।
অসাধারণ।
এটা হচ্ছে আপনার একদম ফুললি স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, একমাত্র ডিভাইস বাংলাদেশ মার্কেটে যেটা কিনা এই প্রথম ভিভো দিচ্ছে আপনাকে I P sixty four. I P sixty four means হচ্ছে এটা আপনি চাইলে দশ মিনিট পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, কিন্তু রাখার দরকার নাই বন্ধুরা। এটা দিয়ে আপনি বৃষ্টির মধ্যে দাঁড়ায়া দৌড়ায়া দৌড়ায়া কথা বলতে পারবেন, পানির বালতির মধ্যে পড়ে গেছে উঠায়া মুইসা কথা বলতে পারবেন, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ ইনশাল্লাহ হবে না, কারণ এই ফোনটাতেই প্রথম দেওয়া আছে আইপি সিক্সটি ফোর এর ওয়াটার এবং ডাস্টের রেসিস্ট্যান্ট। যাই হোক, এই ফোনটার আরেকটা মূল জিনিস রয়েছে, সেটা হচ্ছে এটাতে পাচ্ছ ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে এই প্রথম এত কম বাজেটের মধ্যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে দিচ্ছে আপনাকে ভিভোর ওয়াই টোয়েন্টি এইট এই ডিভাইসটার মধ্যে। বন্ধুরা, আপনার ফোনটা দুর্দান্ত পারফরমেন্স দেয়, ট্রিপল এইটের প্রসেসর, পঞ্চাশ জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ, কিন্তু আপনার ব্যাটারি কম, ফোন তিনটা তিনবার চার্জ দেওয়া লাগে, আপনি কিন্তু এই ফোনের প্রতি একদম বিরক্ত হয়ে যাবেন। তারই উদ্দেশ্য নিয়ে ভিভো কিন্তু ওয়াই টোয়েন্টি এইট আপনাকে ছয় হাজার এমএইচ ব্যাটারি দিচ্ছে, যা কিনা আপনাকে মোটামুটি দুই থেকে তিন দিন আপনাকে চার্জ ব্যাকআপ দেবে।
কি বলেন, এত স্লিম একটা ফোনে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমএইচ ব্যাটারি অনেক হালকা ভাই, ছয় হাজার এমএইচ হওয়ার পরেও অনেক হালকা এবং অনেক পাতলা, মাত্র একশো নিরানব্বই গ্রাম ওজন, এবং এটার থিকনেস হচ্ছে আপনার seven point nine M M এর একটা থিকনেসের সাথে পাচ্ছেন আপনি ভিভোর ওয়াই টোয়েন্টি এইট এই ডিভাইসটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারির সাথে। এবং এই ফোনটাতে আরেকটা দুর্দান্ত জিনিস রয়েছে, সেটা হচ্ছে এটাতে তোমাদেরকে দেওয়া আছে বন্ধুরা ডুয়েল স্টুডিও স্পিকার, যেটা কিনা সবার কাম্য ছিল এতদিন। এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার পাচ্ছ। এবং এটাতে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন ভাই, একটা লাইট জ্বলতেছে নিভতেছে মিউজিকের সাথে, এটাকে বলা হচ্ছে ডাইনামিক লাইট। ভিভো এই প্রথম কোনো ফোনের সাথে ডাইনামিক লাইট দিয়ে দিয়েছে আপনাকে, যেটা কিনা আপনার হচ্ছে মানে নোটিফিকেশন লাইট যেটাকে বলে। আপনারা দেখা গেছে অনেকেই ফোন সাইলেন্ট রাখেন, অফিসে থাকলে বা নামাজে থাকলে ফোনটা এভাবে রেখে দিবেন, কেউ কল দিলে মেসেজ দিলে এখানে লাইটটা অটোমেটিকলি জ্বলবে নিভবে। এবং যদি আপনি মিউজিক শুনেন, এই দেখেন মিউজিকের সাথেও এটা আপনার লাইটটা জ্বলতেছে এবং নিভতেছে। এখানে আমাদের অনেক লাইটিং থাকার কারণে লাইটটা একটু কম বোঝা যায়, এটা আপনি অন্ধকারে থাকলে টোটালি বুঝতে পারবেন, যেটা কিনা আপনি নোটিফিকেশন আসলে টোটালি আপনি এটাতে আপনাকে ইন্ডিকেট করবে। যাই হোক বন্ধুরা, এই ফোনটাতে ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে আপনাকে এত কম বাজেটের মধ্যে, এবং ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিচ্ছে, ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিচ্ছে। এবং আরেকটা ভেরিয়েন্ট আছে ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এবং আরেকটা ভেরিয়েন্ট আছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। অর্থাৎ ভিভোর ওয়াই টোয়েন্টি এইটটা তিন তিনটা ভেরিয়েন্টে পাবেন। এখন তিন তিনটা ভেরিয়েন্টের প্রাইস জানতে হলে আপনাকে আরেকটু সময় দিতে হবে আমাদেরকে। এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা রয়েছে এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভিভোর Y twenty eight এই ডিভাইসটা পাচ্ছেন, যেটাতে কিনা আপনারা পাবেন আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্সি স্মুথ পারফরমেন্স, আটচল্লিশ মান্থের স্মুথ পারফরমেন্স পাবেন, চার বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন। এই ফোনটাতে আপনি ব্যাটারি হেলথ দেখতে পারবেন, যদি চার বছরের মধ্যে আশি পার্সেন্টের নিচে এটার ব্যাটারি হেলথ চলে আসে, ভিভো কোম্পানি আপনাকে এটার ব্যাটারিটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পাচ্ছেন এক হাজার নিটসের একটা পিক ব্রাইটনেস, যার কারণে এটার ডিসপ্লে কোয়ালিটিটা আপনি দেখতে পারেন অনেক লাইটিং পাচ্ছেন এটাতে, যেটা কিনা আপনার রোদ্রের আলোতে গেলেও আপনি অনেক উজ্জ্বল পাবেন। আমি এটার ক্যামেরাটা একটু আপনাদেরকে চেক করে দেখাই। ভিভোর ক্যামেরা নিয়ে আসলে অত কিছু এখন আর বলা লাগে না। এই দেখেন দুর্দান্ত একটা সেলফি ক্যামেরা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ব্যাক ক্যামেরাতেও পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, পাশাপাশি পেয়ে যাচ্ছেন টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সরের ক্যামেরা। আমাদের রাকিবকে কিন্তু আমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি, অস্থির একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে পাওয়া যাচ্ছে। দেখেন জুম করার পরেও ভাই টেন এক্স জুম করার পরেও আপনি একদম সম্পূর্ণ ক্লিয়ার এবং নিখুঁত একটা ছবি কিন্তু এটাতে পেয়ে যাবেন বন্ধুরা। তো যাই হোক, এটার প্রাইসটা এবং ডিসকাউন্টটা এবং এটার সাথে কি কি গিফট থাকছে ইন ডিটেলসটা আপনাদেরকে আমি এখন একটু বলে দিব। এটার আপনার ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা রয়েছে ওটার প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা আজকে থেকে এটা প্রি বুক করবে তারা কিন্তু এটার সাথে ভিভো কোম্পানি থেকে এই বি টেনের একটা নিকব্যান্ড পেয়ে যাবেন, যেটার বাজার মূল্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা এবং এটা থাকবে ছয় মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং প্রথম সাত দিনের মধ্যে যারা পারচেস করবে, অর্থাৎ দশই জুলাই থেকে সতেরোই জুলাইয়ের মধ্যে যারা পারচেস করবে তারাও কিন্তু এই বি টেন নিকব্যান্ডটা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, যারা পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন ভিভো কোম্পানি থেকে এত সুন্দর একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ACCESSORIES WORLD থেকে কি পাচ্ছেন? ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন নোকিয়ার একটা বাটন ফোন একশো পাঁচ মডেলের ভাই,
কি বলেন, এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি।
নোকিয়ার একটা বাটন ফোন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। আর নোকিয়ার বাটন ফোনটাই কিন্তু শেষ না ভাই, পাশাপাশি কিন্তু আরেকটা এক্সক্লুসিভ গিফট থাকবে, সেটা হচ্ছে ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ।
ওকে,
একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, আর একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ডও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। অর্থাৎ ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন এই তিন তিনটা এক্সক্লুসিভ গিফট এবং ভিভো কোম্পানি থেকেও পাচ্ছেন একটা অফিসিয়াল গিফট রিরোর বি টেন, যেটা যারা প্রিবুক করবে তারাই পাবে এবং যারা প্রথম সাত দিনের মধ্যে পারচেস করবে, অর্থাৎ দশই জুলাই থেকে সতেরোই জুলাইয়ের মধ্যে যারা পারচেস করবে তারাই কিন্তু পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের এই নিক ব্যান্ডটা সম্পূর্ণ ফ্রিতে। আর যারা ছয় জিবি একশো আঠাশ জিবি যারা নেবেন ওইটার প্রাইস হবে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই। পাশাপাশি ভিভো কোম্পানির এই নিক ব্যান্ডটা তো নিশ্চিত প্রথম সাত দিনের জন্য পাবেনই, প্রিবুক করলেও পাবে এবং প্রথম সাত দিনের মধ্যে যারা পারচেস করবে তারাও পাবে।
প্রি বুক করলে প্রি বুক করলে সাত দিনের মধ্যে পারচেস করবে তারা পাবে। ওকে
এবং ভিভো কোম্পানি থেকে পেয়ে যাবে ওইটা, আর ACCESSORIES WORLD তরফ থেকে পেয়ে যাবেন একটা নোকিয়ার এই এক্সক্লুসিভ বাটন ফোন।
ওকে,
একশো পাঁচ মডেলের এই বাটন ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে। বাটন ফোনের পাশাপাশি থাকবে লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড, আর নিক ব্যান্ডটা যদি না নেন তাহলে পাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন, অর্থাৎ ছয় একশো আঠাশের সাথে একটা বাটন ফোন পাবেন, আর এই এক্সক্লুসিভ দুইটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা পাবেন। আর আট জিবি একশো আঠাশ জিবি যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আপনি আট একশো আঠাশ নিতে পারবেন হচ্ছে বিশ তারিখের পরে ভাই, ওটা কিন্তু এখনো লঞ্চ করে নাই, এখন আসলে পাবেন শুধু ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
তো যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্টে নিতে চান যে ভাই আমার এত গিফট লাগবে না, তারা আট দুইশো ছাপ্পান্নর সাথে আমাদের এই ACCESSORIES WORLD তরফ থেকে ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাবেন বরাবর ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ষোলোশো টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার চারশো টাকা।
ওকে,
আট দুইশো ছাপ্পান্নর একটা ফোন, ছয় হাজার M H battery, dual stereo speaker এবং ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্টের আইপি সিক্সটি ফোর এর একটা গ্যারান্টি পাচ্ছেন, চার বছরের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়। আর ভিভো কোম্পানির এই এক্সক্লুসিভ বি টেন নিকব্যান্ড ছয় মাসের গ্যারান্টি সহকারে এই নিকব্যান্ডটা তো পাবেনই পাবেন, প্রথম সাত দিন যারা নেবেন তারাই। আর যারা বারো জিবি একশো আঠাশ জিবি বারো জিবি একশো আঠাশ জিবি যারা নেবেন তারা যদি গিফট না নেন এটার সাথে বরাবর ডিসকাউন্ট পেয়ে যাবেন তেরোশো টাকা।
তেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
তেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার সাতশো টাকা রাখবো।
ওকে ওকে
মাত্র উনিশ হাজার সাতশো টাকায় আপনি ভিভোর ওয়াই টোয়েন্টি এইটটা পাবেন এবং পাশাপাশি একটা বি টেনের নিকব্যান্ডও কিন্তু প্রথম সাত দিনের মধ্যে যারা পারচেজ করবেন তারা নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন।
ওকে, তো মালিক ভাই অনেক কথা বললেন, তো ফোনটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভাই খুবই ভালো লেগেছে। তেমনি করে আমাদের অনেক ভিউয়ার্সরাই আছে এই ফোনটা হয়তো নিতে চাইবে, অনেকের কাছে টাকা নাই, হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
খুবই জোস একটা ফোন। অবশ্যই যাদের পুরনো ফোন আছে, পুরনো ফোনের যা যা ডকুমেন্ট আছে ওগুলো নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এই নতুন ডিভাইস ওয়াই টোয়েন্টি এইটটা পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু কুরিয়ারের সুবিধাটাও রাখছি ভাইয়া।
কুরিয়ারে নিলে কি গিফটগুলো সবকিছু পেয়ে যাবে?
অবশ্যই যারা গিফট নেবে গিফট পাবে, যারা ডিসকাউন্ট নেবে ডিসকাউন্ট পাবে।
ওকে,
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স পেমেন্ট করতে হবে অর্ডার করার জন্য। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ এই ডিভাইসটা এই অফার সহকারে আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে ভাই ইএমআই সুবিধাটাও রেখেছি।
ইএমআইও আছে,
হ্যাঁ, যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে তারা সরাসরি ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আমাদের শপে আসবেন, ইএমআই করে আমাদের এই নতুন ডিভাইস ওয়াই টোয়েন্টি এইটটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা ওয়াই টোয়েন্টি এইটের অফারটা তো জানা হলো। এর পাশাপাশি আমাদের যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো রয়েছে যেমন V thirty five G curve ডিসপ্লের একটা ফোন, যেটা কিনা আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির প্রসেসর, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের ACCESSORIES WORLD থেকে নিলে এটাতে বরাবর অফিসিয়াল প্রোডাক্টের সাথে পাবেন চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা রাখবো। পাশাপাশি কিন্তু ভিভো কোম্পানির এই এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
মানে চার হাজার টাকা ডিসকাউন্ট প্লাস রিরোর এই স্মার্ট ওয়াচ ফ্রি।
হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট, সাথে চার হাজার আটশো টাকা দামের একটা স্মার্ট ওয়াচও ফ্রি।
আর কিছু দিবেন নাকি ভাই?
মোটামুটি আট হাজার আটশো টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে আমাদের এখান থেকে এটা নিতে পারবেন। পাশাপাশি রিরো ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা ডিভাইস যেটা মার্কেট কাঁপাচ্ছে বর্তমানে, ভিভোর v thirty lite.
কোনটা ভাই, এটা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ v thirty lite, যেটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার অফিসিয়াল প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের ACCESSORIES WORLD থেকে এটার সাথে ডিসকাউন্ট থাকবে, আজকে থেকে এটার সাথে ডিসকাউন্ট থাকবে বাইশশো টাকা, মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
বাইশশো টাকা
তিরিশ হাজার আটশো টাকা হলে আপনি vivo v thirty lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন। পাশাপাশি একটা এল থার্টিনের আঠারোশো নিরানব্বই টাকা দামের এই এয়ারপডসটাও কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন বন্ধুরা। এবং যারা এটার আট জিবি একশো আঠাশ জিবি নিতে চান, ওটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। আট একশো আঠাইশে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র আঠাইশ হাজার টাকা। আর আঠাইশ হাজার টাকার সাথেও আপনি পেয়ে যাবেন এই আঠারোশো নিরানব্বই টাকা দামের একটা এল থার্টিনের এয়ারপডস সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এক্সক্লুসিভ ডিসকাউন্টও পাচ্ছেন, সুপার সুপার গিফটও কিন্তু পাচ্ছেন আপনারা ভিভো সকল অফিসিয়াল ডিভাইসগুলোর সাথে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, তারপর কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাচ্ছি ভিভোর Y twenty seven S.
Okay,
Y twenty seven S এই ডিভাইসটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার ছয়শো টাকা রাখবো।
একুশ হাজার ছয়শো টাকা, চোদ্দশো টাকা ডিসকাউন্ট থাকবে।
একুশ হাজার ছয়শো টাকা হলে ওয়াই টোয়েন্টি সেভেন এসটা নিতে পারবেন। হ্যাঁ,
আর ডিসকাউন্ট নাইলে কিন্তু গিফটও আছে ভিউয়ার্স, আকর্ষণীয় অনেক গিফট থাকবে।
গিফট থাকবেই, সেটা হচ্ছে গিফট পাবেন একটা নোকিয়ার বাটন ফোন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে, পাশাপাশি পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, যারা ফুল প্রাইজে নেবেন তারা।
জোস জোস, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই ফোনটা দেখার পর আমরা কি এটা দেখবো?
হ্যাঁ, ওয়াই আঠারো, যেটা মার্কেটটাকে একদম লাড়াচাড়া দিছে, ওয়াই আঠারো অস্থির একটা ডিভাইস ওয়াই আঠারো, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াই আঠারো, এটা কি ওয়াই আঠারো ভাই? এত সুন্দর ফোন,
যেটা যারা আমাদের এখান থেকে ফুল প্রাইজে নেবেন তারা এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, একদম নিশ্চিত ফ্রি একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি একটা লেনোভো নিকব্যান্ড পাবেন।
নিশ্চিত দিয়ে দিবেন এটা? ওকে, এটাও থাকবে।
হ্যাঁ, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। আর যারা ডিসকাউন্টে নেবেন তারা এটার সাথে বরাবর আটশো টাকা ডিসকাউন্ট করে পনেরো হাজার দুইশো টাকা রাখবো।
ওকে, এটা স্পিকার কি উপরে দিছে নাকি ভাই?
হ্যাঁ, উপরে স্পিকার পাচ্ছেন, দেড়শো পার্সেন্ট ভলিউম পাবেন এটাতে, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে আমাদেরকে কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাবো যেটা মার্কেটের একদম কিউট ডিভাইস, ভিভো ওয়াই সতেরো এস।
এটা তো ভাই নাকি? ওকে,
ওয়াই সতেরো এসটা হচ্ছে ছয় একশো আঠাইশ, ভিভোতে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা,
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে সাতশো টাকা ডিসকাউন্ট করে দিব, বরাবর চোদ্দ হাজার তিনশো টাকা রাখবো, চোদ্দ হাজার তিনশো।
চোদ্দ হাজার তিনশো টাকা।
আর যারা নিবেন হচ্ছে আপনার চার একশো আঠাইশ, তারা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে সাতশো টাকা ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার তিনশো টাকা।
ওকে
ওয়াই সতেরো এস তেরো হাজার তিনশো টাকায় পাচ্ছেন আপনি ACCESSORIES WORLD থেকে। আর যারা ফুল প্রাইজে নেবেন, যারা চোদ্দ হাজার নয়শো নব্বই তেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে নেবেন এবং চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারা পাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
ওকে,
আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও পেয়ে যাবেন একটা করে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। তো
আচ্ছা, তারপর আমরা এখানে আরো একটি ফোন দেখতে পাচ্ছি, এটা কি আছে ভাই?
Y zero three Y zero three যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম হুম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রিটা নিতে পারবেন।
ওকে, মানে আমরা বলতে পারি সবচেয়ে লো বাজেটের মধ্যে ভিভোর এই ফোনটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একদম জোস একটা ডিভাইস এটা।
ওকে, আর এটা কিনলে কি অফার থাকবে ভাই?
হ্যাঁ, যদি কেউ ফুল প্রাইসে নেয় তাদের জন্য তো স্মার্ট ওয়াচ থাকবেই।
আচ্ছা, তো একটা আমরা কিন্তু এখানে অনেকগুলো মানে ভিভোর বাংলাদেশে অ্যাভেলেবেল যে অফিসিয়াল ফোনগুলো রয়েছে প্রত্যেকটাই দেখে নিলাম, এবং আকর্ষণীয় গিফট এবং ডিসকাউন্ট সহ কিন্তু আপনারা যারা ফোন অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, তারা কিন্তু চলে আসতে পারেন ACCESSORIES ওয়ার্ল্ডে।
হুম হুম ACCESSORIES ওয়ার্ল্ডে।
আর এখান থেকে ফোন আপনারা ক্যাশ টাকায় তো পারচেস করতে পারবেনই, এছাড়াও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন। ক্রেডিট কার্ড থাকলে প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই ফ্যাসিলিটিসটা নিতে পারবেন এখান থেকে। তো ভিডিও তো শেষ পর্যায়ে রয়েছে, ভিউয়ার্সের জন্য কি বলবেন?
ভিউয়ার্সদের জন্য লাস্ট একটা কথাই বলবো, আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপটা হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath Bashundhara city, আর আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন ভিভোর এই সকল অফিসিয়াল ডিভাইসগুলোর সাথে এই স্পেশাল ডিসকাউন্ট অফার এবং স্পেশাল গিফট অফার। সবাইকে এই নতুন ডিভাইস ওয়াই টোয়েন্টি এইটটা পারচেস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।